তো চলো, যেখানে চান করতে যাই ওরই পাশে একটা, ওইখানে তোমার একটা গর্গেলকে দেখি না মেরে কে ফেলে গেছে, গলায় দড়ি জড়ানো আছে। দুদিন ধরে দেখছি, আমি ভেবেছি হয়তো যেমন এখানে থাকে বনেতে সব এসে চলে যায়, থায় এসে চলে যায়, সামনে চান করতে গেলে দেখতে পাই। কিন্তু আজকে সামনে থেকে যেয়ে দেখি না অসুস্থ, অথচ গলায় দড়ি দড়ি বাঁধা আছে। কয়েকদিন 2-3 দিন ধরে দেখছি পড়ে আছে ওইখানে, কিন্তু আজকে দেখি না গলায় দড়ি আছে। তাই চান পান করে বাড়িতে গেছি, যে খাওয়া দাওয়া করে চলে এসেছি। দড়িটা কাটবো বলে, যদি বেঁচে যায় বেরিয়ে যাবে, ঠিক আছে, এই কাস্তে দড়ি কাটার জন্য। চলো দেখো, আমরা চান করতে আসি এইখানটা, ওই তো ওই ঘাটটায়, এই পুকুর এই সামনে ফেলে গেছে। এখানে 2-3 দিন ধরে দেখতে পাচ্ছি। এই দাঁড়া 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 দাঁড়া, দেখছো পুরো জ্যান্ত আছে, কিন্তু দড়িতে আটকে গেছে। আটকে যাওয়ার কারণে যেতে পারছে না। দুদিন ধরে এইখানে আছে, কালকে এসে দেখে গেছি, অথচ আজকেও এসে দেখতে পাচ্ছি সেই একই অবস্থায় আছে। তো যা হোক, দেখা যাক, যদি যেতে পারে তো ভালো, যেতে পারলে বেঁচে যাবে। ব্যাস কেটে দিয়েছি, দেখা যাক কী হয়। যা চল যা, ওদিকে যা, ওদিকে যা। এই পুকুর, মেরে ফেলে গেছিল।